Quran যে লাইফ ম্যানুয়াল, এটা আমরা ফোর ডাইমেনশন থেকে সহজভাবে ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। Number one, decision making code বা সিদ্ধান্ত নেওয়ার নিয়ম। দৈনন্দিন জীবনে আমাদেরকে প্রতিদিন সিদ্ধান্ত নিতে হয়, যেমন কি করব, কি করব না, কার সঙ্গে সম্পর্ক রাখবো, কার সঙ্গে সম্পর্ক রাখবো না, কোনটা হালাল কোনটা হারাম, কোন পথে গেলে আমি লাভবান হব, কোন পথে গেলে আমি ক্ষতিগ্রস্ত হব। Quran এই সকল বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে আপনাকে সাহায্য করে। উদাহরণস্বরূপ, যদি কেউ আপনাকে কষ্ট দেয় তাহলে আপনি কি করবেন? Quran আপনাকে বলতেছে যে আপনি ধৈর্য ধারণ করবেন, আপনি ক্ষমা করবেন এবং তার উপর আপনি ন্যায় বিচার করবেন। টাকা রোজগারের ক্ষেত্রে আপনি কি করবেন? Quran আপনাকে বলছে যে আপনি হালাল পথে রিজিক অন্বেষণের জন্য প্রচেষ্টা চালাবেন, আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। জীবনের সমস্যায় পড়লে কি করবেন? Quran আপনাকে বলছে যে আপনি আল্লাহ তাআলার উপর ভরসা করবেন, দোয়া করবেন এবং সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য প্রচেষ্টা চালিয়ে যাবেন, আল্লাহ আপনাকে সেই সমস্যা থেকে বের করে আনবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে যদি Quran কে ফলো করতে পারেন তাহলে আপনার জীবনের প্রতিটা ডিসিশন নিতে অনেক বেশি সহজ এবং অনেক বেশি আপনি আল্লাহর সঙ্গে কানেক্ট থেকে সিদ্ধান্তগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
Assalamu alaikum.